প্রায় 2 দশকের কেরিয়ারে অসংখ্য নাটক সিনেমায় কাজ করে নিজের অভিনয় শৈলী দেখিয়ে কুড়িয়েছেন অনেক প্রশংসা অভিনেত্রী runa khan। শুধু অভিনয়েই নয়, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নিজের রূপলাবণ্যও ধরে রেখেছেন এই অভিনেত্রী। 40 বছর বয়সী এই অভিনেত্রী প্রতিনিয়তই দর্শকদের সামনে নিজেকে নতুনভাবে মেলে ধরেন। ওয়েস্টার্ন পোশাক হোক কিংবা বাঙালি সাজ, নিজের গ্ল্যামারাস লুকে ভক্তদের মুগ্ধ করতে তার জুড়ি নেই। তবে এসব করতে গিয়ে প্রায় সময়েই বিতর্কের মুখে পড়তে হয়েছে runa khanকে। তবে এসবে খুব একটা পাত্তা দেন না তিনি। অভিনেত্রীর কথায়, আমার তো সমালোচনা ভীষণ ভালো লাগে, উপভোগ করি। কখনোই মনে করি না আমি একটা কাজ করছি মানে সবার ভালো লাগবে। যাদের খুব ভালো লাগবে তারা প্রশংসা করবে, যাদের ভালো লাগবে না তারা সমালোচনা করবে। সমালোচনা থেকে কাজটা ভালো করবে। এছাড়া নিজের বয়স নিয়েও সর্বদা অকপট runa khan। অভিনেত্রী মনে করেন বয়স লুকানো যায় না, লুকানোর বিষয়ও না, বয়স উদযাপন করার বিষয়। তবে বাড়তি বয়স নিয়ে অন্যান্য তারকাদের সঙ্গেও তুলনা করা হয় runa khanকে। বিশেষ করে 50-এর অভিনেত্রী জয়া আহসানের সঙ্গেও তুলনা করা হয় runa khanকে। আর এ বিষয়টিকে বোকা চর্চা বলে মনে করেন runa khan। সম্প্রতি এক সাক্ষাৎকারে runa khanকে বলতে শোনা যায়, আমি এর আগেও একবার বলেছি, জয়া আপা আমার দৃষ্টিতে বাংলাদেশের অভিনেত্রীদের মধ্যে সবচাইতে অর্জন সমৃদ্ধ, নিবেদিত প্রাণ একজন অভিনয় শিল্পী। আমি মনে করি শিল্পীর সঙ্গে তুলনা জিনিসটাই সুন্দর ব্যাপার না, হোক জয়া আহসান কিংবা runa khan। 40 পেরিয়েও এখনও আবেদনময়ী এই তারকারা। এ নিয়ে অবশ্য সমালোচনাও হয়েছে বিস্তর। তবে কোনটা কোন ধরনের সমালোচনা সেটিও বিশ্লেষণ করলেন runa khan। বললেন, জয়া আপা, আমরা তো আর কচি কুকি নই, মানে আমরা তো 12 থেকে 14 বছরের কুকি নই, আমাদেরও তো বয়স হয়েছে, অভিজ্ঞতা হয়েছে। যেটা গঠনমূলক সমালোচনা সেটা খুব দারুণ ব্যাপার, আমি সেটাকে ভীষণভাবে স্বাগত জানাই। আর যেটা পরশ্রী কাতরতা থেকে সমালোচনা, অ্যাটেনশন পাওয়া থেকে সমালোচনা, সেগুলো আমরা বললামই, আমরা তো আর কচি কুকি নই। এক সময়ের ব্যস্ত অভিনেত্রী runa khan কয়েক বছর আগেই ওজন কমিয়ে নিজেকে বেশ খোলামেলাভাবে উপস্থাপন করেন। তাতে নেটিজেনদের কাছে কটাক্ষেরও শিকার হন এই অভিনেত্রী।
নানা তির্যক মন্তব্যে গত বছরের জুলাই থেকে আড়ালে চলে যান তিনি। খুব একটা কাজ করতে দেখা যাননি তাকে। মাঝে কিছু অনুষ্ঠানে দেখা গেলেও সেখানে তার পোশাককে নিয়েও সমালোচনা উঠে। অবশ্য এর কড়া জবাবও দিয়েছে এই অভিনেত্রী। তবে এবার আড়াল থেকে প্রকাশ্যে আসেন। একাধিক ফটোশ্যুট ও ওয়েব কন্টেন্টের পাশাপাশি সিনেমায় যুক্ত হওয়ার খবরও জানান এই অভিনেত্রী। লীলা মন্থন নামে একটি সিনেমায় দেখা যাবে তাকে। এটি পরিচালনা করেন জাহিদ হোসেন। শিশু বিক্রির ঘটনা নিয়ে এটি নির্মিত।